আচ্ছা, এখন যে অফারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট অফার। তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু বিশ সেন্টের মতো একটা টোকেন পেয়ে যাবেন, যে টোকেনটার নাম হচ্ছে এক্স এম ই। আর এখানে মূলত রেফারের বা ইনকামটা প্রচুর। তো আপনি চাইলে কিন্তু এখানে রেফার করে হিউজ একটা ইনকাম করতে পারবেন। পার রেফারে কিন্তু এখানে আপনারা একশোটা টোকেন পাবেন, যে একশোটা টোকেনের ভ্যালু কিন্তু প্রায় পঞ্চাশ সেন্ট, মানে হাফ ডলার। আপনি যদি এখানে দশটা রেফার করতে পারেন তাহলে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে পাঁচ ডলার ইনকাম করে নিতে পারবেন। তো এখানে ইনকামটা করবেন কীভাবে, জয়েন করবেন কীভাবে? তো জয়েন প্রসেসটাও খুবই সহজ। সিম্পলি যে সাইন আপ লিঙ্কটা দেওয়া আছে এই সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করবেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন একটা কোড দেওয়া থাকবে। সিম্পলি কোডটা সাইডে এখানে চাপে ধরবেন, এখানে চাপ দিলে কিন্তু কোডটা কপি হয়ে যাবে। তো কোডটা কপি করার পর আপনারা যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে এখানে যে ডাউনলোড অ্যাপস আছে সেখান থেকে আইফোন ইউজারদের জন্য এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে এখানে যে ডাউনলোড অ্যাপসের অ্যাপস আছে সিম্পলি যে ডাউনলোড অ্যাপসের উপর ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেহেতু আমি ডাউনলোড অ্যাপসের উপর ক্লিক করতেছি। ডাউনলোড অ্যাপসের উপর ক্লিক করার পর আপনাকে এখানে তাদের প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে আসার পর এখানে যে ইনস্টল বাটনটা আছে, ইনস্টল বাটনে ক্লিক করে আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপসটা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস আসবে। তো এখান থেকে প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য প্রথমে এখানে যে সাইন আপ অপশনটা আছে, সিম্পলি সাইন আপ অপশনের উপর চাপ ধরে সাইন আপের উপর ক্লিক করবেন। তো সাইন আপের উপর ক্লিক করার পর এখানে আপনারা চাইলে আপনারা ফোন নাম্বার দিয়েও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি সাজেস্ট করবো মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েটটা দেখাই দিতেছি। তো সিম্পলি যে মেল আছে মেলের উপর ক্লিক করবেন। মেলের উপর ক্লিক করার পর এখানে একটা মেল দিবেন, অবশ্যই ভেরিফাইড মেল দিবেন। তো এখানে আমি একটা ভেরিফাইড মেল দিয়ে দিতেছি। তো মেল দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে বলছে একটা ইনভাইট কোড লাগবে। তো ইনভাইট কোডটা কোথায় পাবেন? তো এখানে ক্রিয়েট করার সময় কিন্তু আপনাকে একটা কোড কপি করেছিলাম, তো সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। অথবা ইনভাইট কোডটা যদি ভুলে যান তাহলে চলে যাবেন আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর কিন্তু এখানে দেখতে পারবেন যে একটা কোড দেওয়া থাকবে। সিম্পলি একটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু কোডটা কপি হয়ে যাবে। তো কোডটা কপি করার পর চলে আসবেন আবার তাদের সাইন আপ পেজে। আসার পর এখানে কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে একটা ইউজার নেম দিবেন। তো এখানে আপনি যে কোনো একটা ইউজার নেম দিবেন। তো আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো ইউজার নেম দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। সিম্পলি একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, অবশ্যই আট ডিজিট ছয় ডিজিট থেকে উপরে যত দূর পারেন একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন। তো আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতেছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের ক্যাপচা আসবে। তো এখানে ক্যাপচাটা ফিল আপ করবেন কীভাবে? তো ক্যাপচাটা ফিল আপ করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচাগুলো, তো প্রথমে এখানে টান দিবেন। টান দিয়ে কিন্তু যেটা যেখানে মিল খায় সেখানে সেটাকে মিল করে দিতে হবে। তো এখানে এটা মিল করে দিলাম। মিল করে দেওয়ার পর দেখবেন আমাদের ক্যাপচাটা কিন্তু হয়ে যাবে, অ্যাকাউন্ট অফ সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর এখানে দেখবেন আপনাদের একটা পপ আপ আসবে। তো পপ আপটা আসার পর এখানে কী করবেন, এখানে আপনাকে ফেস ভেরিফাই করতে হবে। তো ফেসটা ভেরিফাই করার জন্য এখানে যে স্টার্ট বাটন আছে, সিম্পলি স্টার্ট বাটনের উপর ক্লিক করবেন। স্টার্ট বাটনের উপর ক্লিক করার পর এখানে আপনারা স্টার্ট রেকর্ডিং উপর ক্লিক করবেন। স্টার্ট রেকর্ডিং উপর ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে ফেসটা চাইবে। তো সিম্পলি আপনাদের ফেসটা দিয়ে দিবেন। তো আমি ফেসটা দিয়ে দিচ্ছি। তো এখানে ফেসটা দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু দেখবেন আপনাদের এখানে ফেসটা ভেরিফাই হয়ে যাবে। ফেসটা ভেরিফাই হওয়ার পর কিন্তু আপনাদের যে এখানে কর্নারে দেখবেন একটা পয়েন্টের একটা অপশন আছে, এখানে কর্নারে সিম্পলি পয়েন্টের উপর ক্লিক করবেন। পয়েন্টের উপর ক্লিক করলে কিন্তু এখানে আপনাদের ওয়ালেটটা শো করবে। তো দেখেন আমাদের ফেসটা দেওয়ার সাথে সাথে কিন্তু তারা চল্লিশটা এক্স এম ই টোকেন আছে, যেটা দু সপ্তাহ পরে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এটার ভ্যালু হইতেছে বিশ সেন্টের মতো। আর এখানে মূলত রেফারেল ইনকামটা প্রচুর। তো রেফার করবেন কীভাবে? সিম্পলি যে অ্যাপসটা আছে অ্যাপসটা ক্লিয়ার ডেটা করে নেবেন। অ্যাপসটা ক্লিয়ার ডেটা করার পর আবার নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই আপনার রেফার লিঙ্কটা ইউজ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।